Hi friends, welcome my channel Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো বন্ধুরা, আজও আবার একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজও কিন্তু আমি তোমাদের জন্য 12টা ধাঁধায় রেডি করেছি। তো দেখা যাক কি কি আছে তোমাদের জন্য আজকে সুন্দর সুন্দর ধাঁধা। আর বন্ধুরা, তোমাদের যদি ধাঁধাগুলি ভালো লাগে তাহলে কিন্তু উত্তরগুলো কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও, কেমন? তো চলো বন্ধুরা, স্টার্ট করি আজকের প্রথম ধাঁধা। বলো, লোহা দিয়ে তৈরি একটা গ্রামের নাম বলো। বলি প্রথম ধাঁধা, 1 নম্বর ধাঁধা, উত্তরটা হবে কিলোগ্রাম। 2 নাম্বার, বলো, ভারতের সবথেকে আস্তে চলে কোন ট্রেন? ভারতের কোন ট্রেন সবথেকে আস্তে চলে? উত্তরটা বলে দিই, 2 নাম্বার ধাঁধার উত্তরটা হবে নীলগিরি এক্সপ্রেস। 3 নাম্বার, বলো, না আমি খাই না আমি ঘুমাই, কিন্তু আমাকে মারলে আমি চেঁচাই। বলো তো দেখি বন্ধুরা, কে আমি? খুব সুন্দর একটা সহজ ধাঁধা, বলো উত্তরটা কি হবে? না আমি খাই না আমি ঘুমাই, কিন্তু আমাকে মারলে আমি খুব চেঁচাই। বলে দিই, 3 নাম্বার ধাঁধার উত্তরটা হবে ঢাক, ঢোল, কাঁসি ইত্যাদি। এতে 4 নাম্বার ধাঁধা, পৃথিবীর, সরি এটা কিন্তু বুদ্ধির প্রশ্ন, হ্যাঁ, বলো তো দেখি পৃথিবীর কোন দেশের ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি? বলো। 4 নাম্বার প্রশ্ন, উত্তরটা বলে দিই, উত্তরটা হবে রাশিয়া। 5 নাম্বার, বলো, ভারতের কোন ভগবানের মন্দির সবথেকে বেশি আছে? এগুলো কিন্তু বুদ্ধির প্রশ্ন। বলো, ভারতে কোন ভগবানের মন্দির সবথেকে বেশি আছে? 5 নাম্বার উত্তরটা বলে দিই, উত্তরটা হবে হনুমানজির মন্দির সবথেকে বেশি আছে। 6 নাম্বার, বলো, আমেরিকার তৈরি প্রথম পারমাণবিক বোমার নাম কি? 6 নাম্বার প্রশ্ন, উত্তরটা বলে দিই, উত্তরটা হবে জাম্বো। 7 নাম্বার, বলো, আমাদের একটা কানে কতগুলি হাড় থাকে?
7 নাম্বার ধাঁধা প্রশ্ন খুব সহজ প্রশ্ন, বলো, এটা কিন্তু বুদ্ধির প্রশ্ন, বলো উত্তরটা কি হবে? আমাদের কানে, বলে দিই, উত্তরটা হবে আমাদের কানে হাড় থাকে 3টি। 8 নাম্বার, বলো পৃথিবীতে কার লজ্জা সব থেকে বেশি? কার লজ্জা পৃথিবীতে সব থেকে বেশি? 8 নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে লজ্জাবতী লতা। তুমি একটুকু ছুঁয়ে দিলে কিন্তু সে মুড়িয়ে পড়বে। 9 নাম্বার, বলো আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত নাম্বারে? 9 নাম্বার প্রশ্ন, বলো উত্তরটা কি হবে? 9 নাম্বার প্রশ্ন বলি, উত্তরটা হবে সপ্তম। 10 নাম্বার, বলো ভারতে কত সাল থেকে ভোটার কার্ড চালু হয়? আরও একবার বলি, 10 নাম্বার প্রশ্ন, বলো ভারতের কত সাল থেকে ভোটার কার্ড চালু হয়? 10 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে 1993 সাল থেকে। 11 নাম্বার ধাঁধা, বলো আমাদের কোন জিনিসটা রকেটের থেকেও দ্রুত গতিতে চলে? বলো, খুব সহজ ধাঁধা, বলো উত্তরটা কি হবে? বলি, 11 নম্বর ধাঁধা, উত্তরটা হবে আমাদের মন হবে কল্পনা। মন একটা দ্রুত গতিতে চলে। তুমি এখন ভাবছো আমি ইন্ডিয়াতে আছি, একটু পরেই ভাবো আমি পাকিস্তানে আছি। মন। আর একটা হবে কল্পনা, মানুষের কল্পনা কিন্তু খুব দ্রুত গতিতে চলে। আর 12 নাম্বার ধাঁধা, আজকের আমার লাস্ট ধাঁধা, বলো কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে মাছ পাখি হয়ে উড়ে যায়? 12 নাম্বার ধাঁধা আরও একবার বলে দিই, কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে মাছ পাখি হয়ে উড়ে যায়? তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এই 12টা ধাঁধাই রেডি করেছিলাম, আর 12টা ধাঁধা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো উত্তরগুলো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার এই ধাঁধার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ধাঁধাগুলোর উত্তরগুলো কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তোমার আমার আরও নতুন নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, 12 নাম্বার ধাঁধার উত্তরটা কি বলে দিই। উত্তরটা হবে চিতল। চিতল মাছের মাঝের অক্ষর ত বাদ দিলে হবে চিল। চিল একটা পাখির নাম যেটা উড়ে যায়। চলো।